নমস্কার, আজ আমার নিবেদন কবি চন্দননাথের লেখা কবিতা Bojhaley Hoto। ত্রিশূল গেথে মারতে হলো অমনি করে অসুরটাকে, শুধরাতো না একটু কি মা, আটকে ঘরে রাখলে তাকে। বকতে না হয় লাল করে চোখ, খুন্তি নিয়ে ভয় দেখাতে। আমার মতো তখন কি আর ভয় পেত না অসুর তাতে? বলতে তোমার বন্ধ খাওয়া, করলে এমন অবাধ্যতা, তোমার সঙ্গে দেখবে কেউই বলবে না আর একটা কথা। দুর্গা ঠাকুর দেখতে তাতেই দু কান ধরে বলতো অসুর, হাই মাইজি গলাত হুয়া, মাফ কিজিয়ে হামার কসুর। শুনতো সে ঠিক তোমার কথা, বুঝিয়ে যদি করতে মানা, তাহলে তো আর হতোই না ওই রক্তারক্তি কাণ্ডখানা। কিন্তু মাগো করলে কি এ? বুঝিয়ে বলার পন্থা ছেড়ে সঙ্গ দোষে গোয়ার হওয়া অসুরটাকে ফেললে মেরে।